আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো আমার বাড়ির একটা বিশাল বড় গাছ। গাছটা কমপক্ষে পঞ্চাশ ফিটের ঊর্ধ্বে, পঞ্চাশ ফিটের ঊর্ধ্বে হবে। একবারে গাছের গোড়া থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি। এই গাছটায় টোটাল কাঁঠাল হচ্ছে বাইশটা, বাইশ পিস কাঁঠাল। এবং কাঁঠালটা পাড়া খুব কষ্টকর, দেখতেই পাচ্ছেন অনেক দূরত্ব, পঞ্চাশ ফিটের বেশি হবে যত সম্ভব, পঞ্চাশ ফিটের কম না। বাইশটা কাঁঠাল আছে, কাঁঠালগুলো এখনো পাকে নাই, হয়তোবা এই মাসের মধ্যেই। এখন তো জুলাই, আগস্ট, আগস্ট চলে, আগস্ট মাসের পনেরো বিশ দিন গেলে মনে হয় সম্ভবত হারভেস্ট করা যাবে। তো দেখতে পাচ্ছেন কাঁঠালের কাঁঠাল মানে কাছে দেখার কোনো ক্যাপাসিটি নাই। যদি ড্রোন ক্যামেরা হয়, ড্রোন ক্যামেরা দিয়ে দেখা যাবে, ড্রোন ক্যামেরা দিয়ে যদি একবারে উপর দিয়ে দেখা যাবে, কিন্তু কাছাকাছি দেখার সুযোগ নেই। আর দর্শক, আজকে কিছু ফল দেখাবো। সেই ফল আছে যে এক নম্বর আছে কাঁঠাল, দ্বিতীয় নম্বর আছে জাম্বুরা। জম্বুরাটা দেখাবো আর এই কাঁঠালটা দেখাবো। কাঁঠালটা গুণগত মান এবং খুব ভালো, সুস্বাদু খাইতে। এখনো আমি খাই নাই যেহেতু বলতে পারতেছি না, তারপরও আমার মার কাছে শুনছি এই কাঁঠালগুলো খুব মিষ্টি এবং খুব ভালো কাঁঠাল। তো কাঁঠালটা অবশ্য হারভেস্ট করার সময় অবশ্যই ভিডিওতে দেখাবো বা বলতে পারবো কতটুকু স্বাদ, কতটুকু মিষ্টি সেটা দেখ বলতে পারবো। এখন দেখতে পাচ্ছেন দর্শক, এই গাছটা ফলের জন্য বিখ্যাত এবং কাঠের জন্য অবশ্য বিখ্যাত হবে। এই গাছটা কাঠ, কাঠের দাম বর্তমান দুই হাজার পঁচিশশো টাকা সিফটি, যেটা সার হয়, ভিতরে যেটা রং হয় সেটার দাম। দর্শক, কাঁঠালটা হারভেস্ট করার সময় অবশ্যই ভিডিওতে দেখাবো। আর আজকে আরেকটা ফল দেখাবো, সেটা হচ্ছে জাম্বুরা। ভিডিওটাতে দেখাইছিলাম যে জম্বুরার যে কি অবস্থা, কেমন কি। এখন জম্বুরার অবশ্য সময় আরও এই মাসটা যাবে, আরও একটা মাস লাগবে, আরও একটা মাস গেলে অবশ্য হারভেস্ট করা সম্ভব। আর এই ফাঁকে একটা জম্বুরাটা রং চলে আসে, কি কারণে রং চলে আসছে সেটা অবশ্য দেখাবো। এই জম্বুরাটার রং চলে আসছে, অন্য অন্যগুলো সবুজ কালার রয়েছে, আর এই এই জম্বুরাটা কিন্তু কালার চলে আসে। ওইটা অবশ্য হারভেস্ট করে দেখাবো যে আসলে কালারটা কি কারণে আসলো, অথবা কোনো প্রকার আক্রমণে হয়েছে এরকম হইতে পারে। এটা অবশ্য হারভেস্ট করে দেখাবো। তার পাশাপাশি এটা আছে দেশি জাতের জাম্বুরা, আর একটা আছে হাইব্রিড জাতের, সেটা দেখাবো। দর্শক, এটা আছে হাইব্রিড জাতের জাম্বুরা, এটা বিশাল বড় বড় হয়। এটা অবশ্য এবছর দশটা দশটা জাম্বুরা ধরছে, তার মধ্যে এই একটা সেরা, দেখেন কত বড় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বিশাল বড়, বিশাল বড় জাম্বুরা। এটা অবশ্য হাইব্রিড জাতের। আর একটা ডাল অবশ্য এই যে পড়ে গেছে, পড়ার পড়ার সাথে সাথে আবার এই যে এখানে চারটা পাঁচটা, এটা অবশ্য রং চলে আসে। এটা অবশ্য রং হওয়ার কারণ আছে যে অথবা পোকার আক্রমণে এই ঘটনা ঘটছে। এই যে পোকার আক্রমণ, এটা অবশ্য এখনো হারভেস্ট করার সময় এখনো আসে নাই। এটা পোকার আক্রমণে এটা নষ্ট করে ফেলছে, রং চলে আসছে। রং চলার রং আসার কারণ আছে যে পোকা নষ্ট করছে। এগুলো অবশ্য ফুড ব্যাগ ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। এই দেখেন আক্রমণ করছে, এই যে এই পোকার আক্রমণে এটা নষ্ট হয়ে গেছে। আটালো জাতীয় বাড়াইছে, যে আটা আটা জাতীয় বাড়াইছে, যেমন যেমন পেঁপে গাছের যেমন আটা জাতীয় হয়। তো এটা অবশ্য কমেন্ট করে জানাই এটার কারণটা কি বা কি কারণে হচ্ছে। যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলে দিবেন যে আসলে এটা এই কারণে হচ্ছে কি, কি কারণে হচ্ছে। এটা অবশ্য আমার জানা নাই। এটা অবশ্য ওষুধ দেওয়া লাগতো, ওষুধ দিলে অবশ্য ঠিক হইতো। একই অবস্থা, এটাও ঠিক আছে, কিন্তু এটা এই এই এটা অবশ্য মোটামুটি বিশাল বড় সাইজের হয়েছে। এটা অবশ্য কীটনাশক ছাড়া কোনোটা কোনো পক্ষে সম্ভব না ভালো রাখার। জাতের পেয়ারা আছে অবশ্য, পেয়ারাগুলো মাশাআল্লাহ। এটা অবশ্য দেশি পেয়ারা না, এটাও হাইব্রিড জাতের পেয়ারা। পেয়ারা তেমন বড় সাইজ হয় না, এই সাইজের এই সর্বোচ্চ। দর্শক, এই জম্বুটা হারভেস্ট করবো, এটা কি কারণে পাকলো অবশ্যই কমেন্টে জানাবেন। ফুটবলের মতো দৌড় দিয়ে গেছে। হ্যাঁ, এটা অবশ্য ছুলানোর পরে দেখা যাবে কি অবস্থা, এর ভিতরটা ভালো আছে না খারাপ আছে। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।